নিয়ন্ত্রণ হারিয়ে বাইক উল্টে মৃত্যু হলো এক ব্যবসায়ীর। মৃতের নাম পিন্টু মাইতি, বয়স তিপান্ন বছর, বাড়ি আরামবাগের সালেপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের ডহরকুণ্ডু গ্রামে। জানা গেছে, আরামবাগের সতীতলা এলাকায় তার একটি মুদিখানা দোকান আছে। শুক্রবার বাইকে চড়ে বাবাকে নিয়ে আরামবাগে আসছিলেন, তখনই গির্জাতলা পার হয়ে বাঁধ দিয়ে আসার সময় নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যান। এই ঘটনায় পিন্টুবাবু গুরুতর জখম হন। স্থানীয় মানুষ তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান, কিন্তু চিকিৎসক পিন্টু বাবুকে মৃত ঘোষণা করেন, যদিও ওনার বাবা সুস্থই আছেন।
উনি ব্যবসা করতো, ছোটো ব্যবসা করতো, ব্যবসা করতো, মুদিখানা ব্যবসা করতো।
এমনি বাড়িতে কে কে আছেন ওনার?
বাড়িতে কাকা বাবা সবাই আছে।
না, ওনার কটা ছেলে মেয়ে?
ওনার দুটো ছেলে।
কোন গ্রামে বাড়ি?
ডহরকুণ্ডু।
প্রতিদিনই কি আসেন?
হ্যাঁ, প্রতিদিনই আসে আমাকে রাস্তা।
আর বাবাও, বাবাকে কেন নিয়ে আসছিলেন?
বাবা ডাক্তার দেখাতেই আসছিল আর কি। ওর বাবা হ্যাঁ, বাবারা নিতাই চরণ মাইতি।
ডাক্তার দেখাতে আসছিল? কি নাম বাবার আপনার? নিতাই মাইতি।
হ্যাঁ,
আপনি কে, ছোট না বড়?
আমি ছোটো, ও দাদা হয় উনি।
আপনি কি, আপনার নাম কি দাদা?
আমার নাম চিরঞ্জীব মাইতি।
ওনারা ডোঙ্গল থেকে আরামবাগে দোকান আছে ওনাদের সতীতলার কাছে, তো ওই দোকানে আসছিলেন, ওর বাবাও ওনার সঙ্গে ছিলেন। তো রাস্তায় পুলিশি চেকিং ছিল, সেই চেকিংকে বাইপাস করে আসার সময় বাঁধ টপকে আসছিলো, বাঁধ থেকে স্লিপ খেয়ে গেছে, গিয়ে কোনো কারণে ওনার ওই রকম হয়েছে। তো হ্যাঁ, গাড়ি সহই পড়েছে আর কি।
গাড়ি সহ পড়ে গেছে? গাড়ি সহ
তো তারপরেতে ওনার বাবা ধরে টানাটানি করছেন, আমরাও একটা গাড়ি নিয়ে আসছিলাম, তো দেখলাম যে ওনারা আমার বন্ধু আর কি, সঙ্গে সঙ্গে আমরা দাঁড়িয়ে ওনাদের উদ্ধার করলাম। আরও সব ছিল, তবে ওই প্রত্যেকে চেষ্টা করছে এ করার জন্য। যাই হোক, আমরা সব প্রশাসনকে খবর দিলাম, মানে ওখানে যারা আছেন ওনারা আধ ঘন্টা বাদে কাউকে পাঠালে, তার আগে আমরা মোটামুটি অ্যারেস্ট করে হ্যাঁ ওনাদের হসপিটালে পাঠালাম। তারপর হসপিটালে পাঠানোর পর ডাক্তারবাবু দেখে তো বললেন যে উনি এক্সপায়ারি হয়ে গেছে।
মানে বাবা আর ছেলে আসছিল?
হ্যাঁ, বাবা ছেলে আসছে, ওর ছেলেই চালাচ্ছেন, মানে যিনি মারা গেছেন উনিই চালাচ্ছেন।
কে চালাচ্ছিল গাড়িটা এমনি দাদা? না,
ওনার নামটা?
কার?
ছেলেটার নামটা যিনি মারা গেছে?
যিনি মারা গেছেন কিছু নাম জানা গেছে?
পিন্টু মাইতি। পিন্টু মাইতি।
কোথায় বাড়ি?
হুম, ডোঙ্গলে,
কোথায় আরামবাগের কোথায় দোকান জানেন?
সতীতলায়, মুদিখানা।
কিসের জানেন?
পুলিশ
আর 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 বাবা কেমন আছেন?
বাবাকে বুঝিয়ে, মানে খুব উনি বুঝতে পারেননি যে ছেলে এক্সপায়ার হয়ে গেছেন।
মানে বাইক বাইক নিয়ে দুজনেই পড়ে গেছে তো?
আমরা হ্যাঁ, বাবাও সুস্থ আছে, বাবাকে বুঝিয়ে বাজিয়ে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে।
কী বলবো?
ও যে আপনার গির্জাতলা থেকে আসতে যে ইটের ভাটাগুলো আছে,
হুম।
চানাচুর ফ্যাক্টরি।
চানাচুর ফ্যাক্টরি না, ইটের ভাটাগুলো আছে, ইটের ফ্যাক্টরি ওই ভাটার কাছেই ওখানে নাকা চেকিং, ওইটা দিয়ে আর একটা রাস্তা আছে, ওই বাইপাস দিয়ে বেরিয়ে আসছিলেন আস্তে আস্তে।
আপনার পরিচয়?
আমার নাম জয়দেব মান, আরামবাগ।
কোথায় বাড়ি দাদা আপনার?
ডোঙ্গল থেকে উনি আসছেন আরামবাগের দিকে।
হ্যাঁ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।